হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে শনিবার, পুরো রোদ ঝলমলে উইকেন্ড। অনেক দিন পর উইকেন্ডটা এত সুন্দর রোদ উঠেছে, না তো প্রত্যেক দিন উইকডেজে সুন্দর রোদ থাকে আর উইকেন্ড এলেই মেঘলা। আর মেঘলা দিনে বাড়ি থেকে বেরোতেও ইচ্ছা করে না। যাই হোক, আজকে ভালোই হয়েছে, বাড়ির সামনে একটা খাদ্য মেলা হচ্ছে, সেখানেই যাচ্ছি। মেলায় পৌঁছে গেছি। আর এই যে বাঁ দিকে বিশাল রেস্টুরেন্টটা দেখছেন, এটা কিন্তু অনলি summer টাইমে তৈরি হয়, আবার উইন্টার টাইম হলে খুলে নিয়ে চলে যায়। এরকম এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে যেগুলো summer টাইমে তৈরি হয়, এরকম বাইরে ওপেন, আবার উইন্টার টাইমে বন্ধ হয়ে যায়। এই যে জামা কাপড়ের দোকানটা দেখলেন, পুতুল ঝুলছে, সেটা কিন্তু পাঞ্জাবি ভদ্রলোকের দোকান। প্রায় 30 বছর উনি সুইডেনে আছেন। আমার বহু পুরনো ভিডিওতে তখন সবে সবে আমার চ্যানেল শুরু করেছি, ওনার একটা ইন্টারভিউও আছে। তো যাই হোক, আজকে চলে এসেছি খাদ্য মেলায়। এটা একটা ইন্টারন্যাশনাল ফুড ফেস্টিভ্যাল। আমাদের kolkata য় যেমন হয় ওরকম তো হয় না, ওই গোটা 15-20টা দোকান মিলিয়ে এখানে একটা মেলা মতো হয়। আর এখানে দেখছি একজন একদম সকালবেলা ফ্রেশ ফার্ম ভেজিটেবলস নিয়ে বসেছে। উনি নাকি পুরো summer টাইমটায় শনিবার আর রবিবার করে বসবেন এখানটায়। এই যে সকালবেলা ছোট ছোট দোকানগুলো বসে, এগুলো কিন্তু সুপার মার্কেটের থেকে দাম অনেক কম হয়, প্রায় হাফ প্রাইসে বিক্রি করে সব কিছু। এখানে খুব একটা এরকম দোকান দেখা যায় না বলে না বাজার করে মজাও পাই না। আমাদের যেমন kolkata য় রাস্তার ধারে বাজার, 10টা জিনিস দেখে সুন্দর কেনা যায়, কিন্তু ওই সুপার মার্কেটে এসে দোকানের ভেতর ঢুকে জিনিসপত্র কেনায় কি আর সেই মজা আছে? ওই দোকানটা থেকে দুটো আম আর কিছু ধনে পাতা কিনে এখন বেরিয়েছি খাবারের খোঁজে। আজকে লাঞ্চটা এখানেই সারবো। আর দেখুন, বিভিন্ন দেশের ফ্ল্যাগ লাগিয়ে বিভিন্ন দেশের খাবার বিক্রি হচ্ছে। এর আগের দোকানটায় বিক্রি হচ্ছিল ইটালিয়ান পিৎজা, ইটালিয়ান স্প্যাগেটি সব, আর এটাই হচ্ছে সমস্ত ফ্রেঞ্চ ডিশ। এখান থেকে মিভানের জন্য আর মৈনাকের জন্য কিনবো। মিভান যেহেতু গ্লুটেন ফ্রি, ল্যাকটোজ ফ্রি, এখানে সব কিছু ওরকম পাওয়া যাচ্ছে। আর মৈনাকেরও এখানকার খাবার দেখে খুব লোভ লেগেছে, তাই মৈনাকও এখান থেকে খাবে। আমার আবার এসব খাবার পোষায় না, দেখি আমি অন্য জায়গায় কি পাওয়া যায়। এত ভিড় যে বেশিরভাগ জায়গায় লোকজন দাঁড়িয়ে রয়েছে, বসার জায়গা পাওয়া যাচ্ছে না। এদিকে মিভানের জন্য নিলাম বেকড পটাটো উইথ চিকেন।
kolkata র পোড়ার তেলের চাউমিন আর রোল ছেড়ে কি না বেকড পটাটো খেতে হচ্ছে। হ্যাঁ,
আমার কোনো ধারণা নেই। তো পোড়ার তেলের রোলই হচ্ছে অমৃত স্বাদে। তাই এনি ডে আমাকে যদি অপশন দেওয়া হয়, আমি ওই পোড়া তেলের কালো তেলের রান্না করা জিনিসই খাবো।
হুম।
বিমান খেতে চাইছে, যাই হোক, কিন্তু আরেকটা জিনিস নাড়াচাড়া করে দিল, সেটা হচ্ছে খাইবার পাস।
হুম,
kolkata য় থাকার সময় লাকিলি একবার আমি খাইবার পাস যাওয়ার সুযোগ পেয়েছিলাম। মানে দুধের স্বাদ ঘোল দিয়ে মেটানো।
কোথায়?
হ্যাঁ, কোথায় খাইবার পাস আর কোথায় এটা, কিন্তু ঠিক আছে, অনেকটা ওরকমই। যা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, প্রচণ্ড সুন্দর ভ্যারাইটি, মানে ইউরোপিয়ান কুইজিনের প্রত্যেকটা দেশের খাবার এখানে পাবে। একটা জিনিস আশ্চর্য হবে, ব্রিটিশ কোনো খাবার পাবে না, কিন্তু ব্রিটিশদের অনেক কিছুই আছে, কিন্তু কোনোদিন কোনো খাবার ছিল না।
শুধু ফিশ অ্যান্ড চিপস আছে।
হ্যাঁ, এই জন্য আমার ইউকেতে থাকাকালীন ব্রিটিশ বন্ধুরা বলতো, এমনি এমনি 60টা দেশে রাজত্ব করিনি কেন, রান্না করে সময় নষ্ট করিনি। এই 10 মিনিটে রান্না করতাম আর 10 মিনিটে খেতাম। তো এই কারণে ব্রিটিশ ফুড বলে কোনো জিনিস হয় না। আর এই কারণে এখানে এখন <coughs> যত ইউরোপের দেশের পতাকা লাগিয়ে দিয়েছে, দেখো, ইনফ্যাক্ট শুধু আমেরিকান আছে কিনা জানি না, ওইসব ক্যাপিটালিস্ট দেশকে একটু কোনায় ওরা রেখে দিয়েছে, এরা এমনিতেও অত পছন্দ করে না আমেরিকানদের।
হুম, আমেরিকান ইয়েও রয়েছে। হ্যাঁ, ওই নদীর ধারটায়। হ্যাঁ, সুইডিশরা কেন জানি না আমেরিকানদের একদম পছন্দ করে না।
ওই দেশে কেউ 60 বছর অব্দি চাকরি করেও কপর্দক শূন্য হিসেবে রিটায়ার করতে পারে। সম্পূর্ণ রকমভাবে একটি ক্যাপিটালিস্ট স্ট্রাকচার। আমাদের এখানে মানুষ কাজ করলো কি না করলো, সে যাতে বৃদ্ধ বয়সে রাস্তায় না থাকে, সরকার একটা ভালো টাকা পেনশন দেয়। সরকার নিজের নাগরিকদের প্রতি প্রচণ্ড সচেতন, প্রচণ্ড কেয়ারফুল, প্রচণ্ড বেশি সেন্সিটিভ। ওই সেন্সিটিভিটিটা আমার মনে হয় ওই দেশে নেই। যাই হোক, কাউকে ক্রিটিসাইজ করছি না, আমার প্রচুর বন্ধুবান্ধব আছে।
লোল।
ইউরোপিয়ান সোসাইটিতে মানুষের জীবনের দাম আছে, এই জন্য ছুটি চাইলে কেউ জিজ্ঞাসা করবে না যে ছুটি কেন নিচ্ছ, কতদিন ধরে নিচ্ছ, তোমার ছুটি হকের ছুটি। বাচ্চা যদি একটু অসুস্থতা হয়, তুমি নাও না, যতদিন ইচ্ছা তুমি ছুটি নাও, কেউ তোমাকে প্রশ্ন করবে না, উল্টে আরও বেশি ছুটি নেওয়ার জন্য অফিস থেকে বলবে।
বাস বাস, ওয়েট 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 মিমান।
এই এতগুলো মেলার দোকানের মধ্যে এই দোকানটা ছিল আমার সবথেকে পছন্দের। এত কালারফুল সব ম্যাকারনি, পাই এসব বিক্রি হচ্ছিল, দেখে তো লোভ সামলাতে পারলাম না। ম্যাকারনি যদিও কিনিনি, কারণ অতটা আমার ভালো লাগে না, কিন্তু পাই খেতে আমার খুব ভালো লাগে। তাই 4টে চকলেট পাই কিনেছিলাম, কিন্তু পরে মনে হলো যে আরও 5-6টা কিনে আনলে ভালো হতো। এই এক এক পিসের দাম নিচ্ছে 25 ক্রোনা করে। এখানে যত মেলা হয় এই ভদ্রলোকটি প্রত্যেকবার বসেন, মানুষদের সামনে দাঁড় করিয়ে তাদের কার্টুন পিকচার আঁকান। একজনের পিকচার আঁকাতে গেলে নিচ্ছে 250 ক্রোনা, মানে প্রায় 1700-1800 টাকার কাছাকাছি। এই সবটা যেমন আবার পোল্যান্ড থেকে। প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা আলাদা কান্ট্রি থেকে এসে এখানে দোকান দিয়েছেন। কেউ কিন্তু সুইডেনে আছেন, সুইডেনে থেকে যে দোকানগুলো দিয়েছেন তা নয়। মাস ধরে সুইডেনের বিভিন্ন জায়গায় ইন্টারন্যাশনাল ফুড ফেস্টিভ্যালটা হবে। প্রত্যেকটা কান্ট্রি থেকে লোকজন এসে এই সমস্ত জায়গায় এই মেলাগুলো করে বেড়াচ্ছেন। যাক, পুরো মেলায় আমার সবথেকে পছন্দের কাউন্টারটা পেয়ে গেছি, থাই ফুড, আমার ভীষণ পছন্দের একটা কুইজিন।
মানে চায়না খাবার দেখলেই হলো। হ্যাঁ
আস্তে কথা বলে, সেটা চায় না।
হ্যাঁ, চায়না আর থাই খাবার পেলেই দিদিরা কেউ চাই না, দাঁড়িয়ে পড়ে।
নিলাম coconut lemon chicken and rice, কিন্তু বুঝতে পারিনি ওর মধ্যে প্রচুর বাঁশ রয়েছে।
আচ্ছা দিদিভাই, তোমার খাবারে কি বাঁশ পড়েছে? হ্যাঁ হ্যাঁ, তো থাই খাবারে অথেন্টিক থাই খাবার কিন্তু বাঁশ দিয়ে তৈরি হয়।
জীবনেই বাস আর খাবার। আরে না, সুইট অ্যান্ড সাওয়ার চিকেনটা ছিল, দেখিনি, আমার হচ্ছে বড্ড হটকারী সিদ্ধান্ত, দেখেই নিয়ে নিলাম, পরে দেখি সুইট অ্যান্ড সাওয়ার চিকেন।
এই জন্য মৈনাক ব্যানার্জি আছে ব্যালেন্স করানোর জন্য, নতুবা বানের জলে ভেসে যেতে। আর না, বাঁশ তো ভালোই, রোজই খাও বাঁশ, এখন খেয়ে দেখো কেমন লাগে টেস্ট।
ভালো লাগে না। আমার ইচ্ছা করছে এখন সুইট অ্যান্ড সাওয়ারটা কেন নিলাম।
তো খাও, কেমন করেছে।
ওই সামনের দোকানটা হচ্ছে লেবানিজ দোকান। দেখুন লেবাননের ফ্ল্যাগ উঠছে। এখানে আবার লেবানিজ ফুড কিন্তু খুব বিখ্যাত, এমনকি পার্সিয়ান ফুডও। পার্সিয়ান ফুড আমিও টেস্ট করেছি, সত্যিই অদ্ভুত টেস্ট।
ব্রিটিশ,
এই যে বলছিলে নাকি ব্রিটিশ ফুড পাওয়া যায় না,
হ্যাঁ ব্রিটিশ কি ফুড এটা? সিএকে
কে সুইট সুইট।
কেক, সুইট, মিষ্টি।
আমার মন ভরলো না, বুঝলে তো, পেট ভরেছে, মন ভরলো না খাবারটা খেয়ে।
খাইতে তুমি ভালোই বাসো, কিন্তু তাহলে ডায়েটিং করো কেন সারা বছর তো?
হ্যাঁ,
এটা
এই যাতে এই খাবারগুলো খেয়ে শরীরে ফ্যাট না যাবে,
সারা বছর খালি ডায়েটিং নিয়ে জ্ঞান শুনে শুনে কানের পোকা বেরিয়ে।
অন্যদিন ডায়েট করি যাতে এই দিনগুলোতে খেতে পারি, বুঝেছো?
এখানে পরপর সব গ্রিক, আমেরিকান, সুইডিশ ফুড অনেক কিছুই রয়েছে। এত খাওয়া তো সম্ভব না। আর বেশিরভাগই দেখছি বিফ, তারপরে পিগ এইসবের মাংস। তাই যা খেয়েছি পেট মোটামুটি ভর্তি। এবার বাড়ি যাব। আর মৈনাক যাবে হচ্ছে ড্রাইভিং ক্লাসে। ওর আজকে ড্রাইভিং ক্লাসে বিশেষ ট্রেনিং, প্রায় 4 ঘন্টা ধরে হবে। আর কিভাবে এখানে ড্রাইভিং শেখানো হয় সেটাও আপনাদের সাথেও শেয়ার করবে। চলুন আমি বাড়ি যাই, আর ও যাক এবার ড্রাইভিং ক্লাসে। তাহলে এই যে এই বিল্ডিংটায় ট্রাফিক স্কুল লেখা আছে, এটাই মৈনাকের ড্রাইভিং স্কুল। এর ভিতরেই ওর যত ড্রাইভিং ক্লাস হয়, আর এই যে সামনে গাড়িগুলো রাখা আছে এগুলো করে ওর ট্রেনিং হয়। আর এখন ওকে গাড়ি করে নিয়ে যাচ্ছে একটা বিশেষ স্পটে, পুরো খোলা জায়গা, সেখানে গাড়ির বিভিন্ন ট্রেনিং হয়। আজকে হবে ওর অ্যাক্সিডেন্ট টেস্ট, মানে গাড়িটাকে বিভিন্ন অ্যাক্সিডেন্টের সিচুয়েশানে ফেলে দেবে আর তুমি কি করে কন্ট্রোল করছো সেটাই হবে পরীক্ষা। এই যে সামনে সেই স্পটটা যেখানে গাড়ির অ্যাক্সিডেন্টের টেস্ট হয়, দেখুন গাড়িগুলো সব দৌড়াচ্ছে। আর এই রাস্তাটায় পুরো সাবান জল ছড়িয়ে দিয়েছে যাতে চাকাগুলো ইজিলি স্কিড করে যায়। বিশেষ করে এই উইন্টার টাইমটায় চাকা ভীষণ স্কিড করে এখানে।
Of the fun. <laughs> So
গাড়িটা কিভাবে থামলো দেখলেন? এই গাড়ির সামনেই দেখুন একটা সান্তা ক্লজ ঝুলিয়ে রেখেছে। ওই সান্তা ক্লজটা যদি ক্রস করে গিয়ে গাড়িটা থামে তাহলে আপনি ফেল। ওই সান্তা ক্লজটাকে ওরা মানুষ হিসাবে প্রেজেন্ট করেছে। সান্তা ক্লজটা ক্রস করে যাচ্ছ মানেই কোনো মানুষকে তুমি হিট করে দিলে। এই দেখুন, এই রেড গাড়িটা সান্তা ক্লজটাকে ক্রস করে একদম দূরে গিয়ে থামবে, মানে এ যে চালাচ্ছে সে ফেল। সান্তা ক্লজের আগে আপনাকে গাড়িটাকে থামাতে হবে। গাড়িগুলো যখন থামছে কি সাংঘাতিক আওয়াজই না হচ্ছে। যাই হোক, এখন মৈনাকের গাড়ির টেস্ট। এই গাড়িতেই মৈনাক টেস্ট দিয়েছে, আর মৈনাকের সাথে আর একজনও আছে। আর এই মহিলাটি হচ্ছে মৈনাকদের trainer.
He want to visit our neighbors maybe. <laughs> He want to drive on summer line, but
Mainak 6বার try করার পর 7বারের বার ওই অ্যাক্সিডেন্ট সিচুয়েশানটায় পাশ করেছে। আর এখন নিয়ে এসছে এই ক্লাসরুমটায় বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট সিচুয়েশান টিভিতে দেখাবে বলে। এইসব ভিডিও যেন দেখেও আতঙ্ক লাগে। এখানে রাস্তাঘাটে গাড়িগুলো যা স্পিডে যায়, আমার তো রীতিমতো ভয়ই লাগে। মাঝে মাঝে মনে হয় বাবা বাস ট্রেন অনেক সেফ। এই টিভিতে কী কী সিচুয়েশানে অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই সিচুয়েশানে থাকলে কি করা উচিত, আগে থেকে কী কী সেফটি মেনটেন করা উচিত, এই সব শেখাচ্ছে। অনেকেই আমাকে কমেন্টে বলতেন আমি কেন ড্রাইভিং শিখছি না। এই মৈনাককেই যা দেখছি, ও তো এমনি ড্রাইভিং জানে, ওরই শিখতে যা বেগ পেতে হচ্ছে, আমি এসব দেখে বাবা হাত তুলে দিয়েছি, আমার বাস ট্রেন অনেক ভালো। আর আজ অবধি কোনো ইন্ডিয়ান এখানে একবারে পরীক্ষায় পাশ করেনি। জানি না মৈনাক কী করবে। যাই হোক, এখন বাড়ি ফিরছে, একদম সোজা বাড়িতে গিয়ে দেখা। চলে এসছি একদম রাতের ডিনার নিয়ে। মিভান খুব ক্লান্ত ছিল, তাই আজকে একদম 9টার মধ্যে ঘুমিয়ে পড়েছে। বানিয়েছি লাচ্ছা পরাঠা, কিন্তু লাচ্ছা পরাঠার সাইজটা অনেকটা বড় হয়ে গেছে, বুঝতে পারিনি লেচিগুলো একটু বেশি বড় কাটা হয়ে গেছিলো। বেলার পর সেটা টের পেয়েছি। আর পরোটাটা বানিয়েওছি আটা দিয়ে, ময়দাটা একটু অ্যাভয়েডই করি রাতের দিকে। মৈনাক আবার আটার রুটি বা আটার জিনিস একদম পছন্দ করে না। যাই হোক, তাও জোর করেই খাওয়াই আর কি। অনেক রাত হয়ে গেল, প্রায় 11টা বাজতে যায়। চলুন এবার ডিনারটা কমপ্লিট করে নিই।
বাহ দিদি ভাই, যা গন্ধ ছেড়েছে, আমি তো তলায় ট্র্যাশ ফেলতে গিয়ে দৌড়ে দৌড়ে চলে এলাম।
তলা থেকে গন্ধ পেয়ে চলে এলে।
হ্যাঁ একদম।
চিকেন হলে গন্ধটা একটু বেশি পাও তুমি,
না আগে বলো কি মেনু করেছো শুনি।
লাচ্ছা পরোটা, ডিম তরকাটা লেফট ওভার ছিল, ডিম তরকা।
হুম হুম।
আর এই চিকেনের নাম নেই, আমার মন থেকে যা এসছে, cream, fresh cream, cheese ফিজ দিয়ে বানানো। গন্ধরাজ লেবু মাস্ট, এখন কদিন গন্ধরাজ লেবু তো আমাদের সব রান্নাতেই চলছে।
যাই হোক, তুমি
আর পরোটাটাকে হেলদি বানানোর জন্য ময়দা না করে আটার।
তরকাটা আরও বেশি টেস্টি হবে, কারণ তোমার বাসি খাবার আরও বেশি স্বাদ হয়।
হ্যাঁ, সেই মনে আছে আগে একটা দোকান ছিল যাদবপুরে না কোথায়, রাতে 12টা না 1টার সময় তুমি তরকা রুটি নিয়ে আসতে, অনেক রাত অবধি খোলা থাকতো।
ওটা ছিল দোকান না, ওটা বিনোদের দোকান না, ওটা ছিল একটা ঠেলা গাড়ি।
ধাবা ধাবা। হ্যাঁ,
একদম 45 পেট্রোল পাম্পের পাশে বিনোদ আর তার ভাই বসতো। ও জানতো আমি কি আনতাম, রুটি আর চিকেন তরকা। সেই বিনোদ থাকতো হচ্ছে গড়িয়ার ভেতর দিকে, আর ওর এই ঠেলা চলতো রাত 1:30 অবধি। আর আমি ওই 11:30 12টার সময়, হ্যাঁ অদ্ভুত স্বাদ, 11:30 12টার সময় ফিরতাম অফিস থেকে, গাড়িটা ওর ঠেলার পাশে দাঁড় করিয়ে নিয়ে ব্যাস সুন্দর।
আর সে কি স্বাদ, ওই স্বাদ। হ্যাঁ।
ওই করতে করতে ওখানকার যে পুলিশ অফিসারগুলো আছে তারাও আমার বন্ধু হয়ে গেছিলো, তারাও আড্ডা দিত আমার সাথে রাত্রেবেলা। যাই হোক, এবার বসি।
আচ্ছা, তোমার আসল জিনিসটা দেখাও, যে এত কসরত করছো রাত জেগে দিন জেগে যার জন্য।
হ্যাঁ মানে লোকে বিশ্বাস করবে কিনা জানি না, দেশে 30,000 কিলোমিটার গাড়ি চালানোর পরেও এইখানে গাড়ি চালাতে গিয়ে রীতিমতো নিজেকে নভিস বা একদম জানি না কিছু সেরকম মনে হচ্ছে। এবং একটা ধারণা ছিল আমার যে ভারতবর্ষে গাড়ি চালালে এইসব দেশে কোনো ব্যাপারই না, ব্যাপারটা কিন্তু ঠিক না। মানে এত বেশি rules and regulations, speed limit, তার উপরে নিয়ম মেনে গাড়ি চালানোর যে ব্যাপারগুলো আছে না, সেগুলো দেশে কোনোদিনই আমি, দেশে কীরকম করে গাড়ি চালাই, স্টিয়ারিং, রাস্তা, ব্যাস এইটুকু। এবার স্পিড নিজের মতো করে বাড়াতাম কমাতাম। এইখানে তো ওই রাস্তার উপরে কন্টিনিউয়াস সাইনগুলো দেখতে হচ্ছে, স্পিড লিমিট দেখতে হচ্ছে, তার সঙ্গে রাস্তায় আবার কি গন্ডগোল হচ্ছে সেগুলো দেখতে হচ্ছে, প্লাস সূক্ষ্ম স্কিলগুলো, এগুলো ড্রাইভাররাই বুঝবে। পার্কিংয়ের আমরা কি পার্কিং করতে গেছি দুটো গাড়ির মাঝখানে 3-4 বার আগু পিছু আগু পিছু করে গাড়ি পার্কিং করি দেশে। এখানে ওসব হবে না, একবারে পার্কিং করতে হবে, না হলে ফেল। কারণ আজ থেকে 30-40 বছর আগে সুইডেন একটা ডিসিশন নিয়েছিল যে তারা জিরো অ্যাক্সিডেন্ট কান্ট্রি হবে, মানে আপনারা জানেন না হয়তো, ভারতবর্ষে প্রত্যেক বছর 2 লক্ষ মানুষ অ্যাক্সিডেন্টে মারা যান। সুইডেনে আজ থেকে 30 বছর আগে 1000 মানুষ মারা যেত প্রত্যেক বছর। তো ওরা 1 কোটি পপুলেশন, 1000 অনেকটাই। আজকের দিনে ওটা কমিয়ে ওরা 150-200-তে এনেছে। তো এই কারণে ড্রাইভিং লাইসেন্সটাকে এরা এতটা বেশি কঠিন করে দিয়েছে, মানে সত্যি বলছি, রিটেন পরীক্ষা যেটা ওই থিওরি, 70টা প্রশ্ন 50 মিনিট, 80% পেতে হয়। এবার 50 মিনিটে 70টা প্রশ্ন মানে তোমার প্রত্যেকটা প্রশ্নে তুমি 1 মিনিটও টাইম পাচ্ছ না দেখার জন্য, মাল্টিপল চয়েস। রিটেন ক্লিয়ার করো, তারপর প্র্যাকটিক্যাল।
কেন ওই কোয়েশ্চেনটা, গাড়িটা কত দূর গিয়ে?
কারেক্ট, কিরকম কোয়েশ্চেন যে একটা ভিডিও চলছে, সেই ভিডিওটা দেখে এবার আমাকে 30-40 সেকেন্ডের মধ্যে মাল্টিপল চয়েস উত্তর দিতে হচ্ছে, যেখানে আমি দেখছি যে আমার ডান দিকে একটা ভ্যান দাঁড়িয়ে রয়েছে এবং ভ্যানের পেছনে দুটো বাচ্চা খেলছে। এবার বলছে রিস্ক কি? এবার আপনি কোনোদিন চিন্তাও করবেন না যে ভ্যানের পেছনে দুটো বাচ্চা আপনার গাড়ির জন্য রিস্ক, কারণ আমি কি চিন্তা করব, উল্টো দিক থেকে গাড়ি আসতে পারে বা কেউ রাস্তায় ক্রস করতে পারে না। ভ্যানের পেছনে যে দুটো বাচ্চা আছে, তুমি একটু আগে জাস্ট দেখলে, তারপরে তারা তোমার চোখের আড়ালে চলে গেল, হঠাৎ ওরা বল নিয়ে তোমার সামনে ঝাঁপিয়ে পড়তে পারে। That is the risk. মানে এরকম সব প্রশ্ন আসে। আর চারটে কোয়েশ্চেনের উত্তর একদমই মনে হবে চারটেই সঠিক। তো it's very difficult. এই জন্য রাত জেগে পড়াশোনা চলছে। মানে এর সাথে তুলনা করছি আমি, অনেকদিন তো পড়াশোনা করা ছেড়ে দিয়েছি, ওই জয়েন্টের সময় এমসিকিউ যেরকম সলভ করতাম ওরকম ভাবে এমসিকিউ সলভ করে যাচ্ছি, দেখা যাক কি হয়। কিন্তু হ্যাঁ, এই যে রিস্ক ট্রেনিংটা কমপ্লিট করেছি, সেটা ডিপ্লোমা সার্টিফিকেট।
আর কটা পরীক্ষা বাকি?
না, এটার পরে এটা পরীক্ষা ছিল না, এটা তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যাকে বলে। এরপরে দুটো আসল রিটেনটা এবং তারপরে প্র্যাকটিক্যালটা।
রাত্রি প্রায় 11টা 15 বাজে, বাইরের আলোটা খালি আপনারা একটু দেখুন। এখন তো পুরো সারা রাত সূর্যের আলো মোটামুটি। সূর্য ডোবে কিন্তু সারা রাত এরকম একটা হালকা আলো থেকেই যায়। আর বাইরে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, পুরো kolkata র মতো ফিল হচ্ছে। যাই হোক, আজকে ডিনার সাথে সাথে ব্লগটা এখানেই শেষ করি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.